Hey guys, welcome back to my channel Lipi's World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। গাইস, প্রতিদিনের মতো আজও আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো গাইস, আজকে এখানে আমি নিয়ে এসেছি, আজ আমি কি কি রান্না করলাম সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে আমি একটু শুক্তো করেছি, আর আমি ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছের একটা সাদামাটা ঝোল রান্না করেছি। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।